বন্ধুরা, আজ তোমাদের দিনের বেলায় রিসোর্টটা দেখাচ্ছি। আগের দিন রাতে দেখিয়েছিলাম, তোমাদের বলেছিলাম দিনে আমাদের রিসোর্টটা কেমন লাগে। এই যে বিচের এই পাশ দিয়ে আমরা ঢুকছি রিসোর্টে। এই দিকটা দেখো, এই যে এটা আমাদের রেস্টুরেন্ট। আমার মল্লিকা বনে দাঁড়াও, এবার আমি তোমাদের শিব মন্দিরটা দিনের বেলা দেখাচ্ছি। এবার ভালো করে আমি বাবাকে দেখাবো। এই যে ওই পাশটা তো সমুদ্র দেখিয়ে আনলাম তোমাদের। এটা আমাদের গ্রাউন্ড। এটা দেখো স্টেজ টাইপের একটা করা রয়েছে, এখানে ফাংশন টাংশনগুলো হয়। এই যে কালকে পুজো গিয়েছে, আজকে ভালো করে বাবার দর্শনটা তোমরা করতে পারবে। এই মন্দিরের ভেতরে ঢুকছি। শিব পুজো, সরস্বতী পুজোটাও করেছিলাম, তাই সরস্বতী পুজোটাও এখানে আমরা করে নিয়েছি শিব পুজো হওয়ার পরে। মন্দির থেকে আমাদের রিসোর্টটা এই। বন্ধুরা, এবার আমরা ওই সাইডটা দেখিয়ে দিই তোমাদের। এই যে দুপাশে ফুলের বাগান, পরপর আমাদের রুমগুলো রয়েছে। এবার সুইমিং পুলের কাছাকাছি চলে যাচ্ছি। এগুলো নামবি জলে? নামবি? চান করবি? এই যে সুইমিং পুলের কাছে চলে আসলাম। চলো, তোমাদের ওই রাত্রিবেলা দেখাইনি সেদিন, আজকে ওই সাইডটা দেখাচ্ছি, চলো। এই যে এটা হচ্ছে মূল গেট। এই যে গেস্টদের গাড়ি টাড়িগুলো এখানেই রাখা হয়। এই মূল গেটের ওপাশেই রোড। যে বন্ধুরা, এখান থেকে দেখাচ্ছি তোমাদের সুইমিং পুলটা। এই যে আমাদের সি। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে, ভাইয়ের ছেলে সব নেমেছে। গেস্টরা নামে আমার রুমে বসে দেখতেই বেশি ভালো লাগে জানো তো। সবাই চান করে, আমার এত নামতে ইচ্ছে করে না। ওই এত আশা হয় তো সমুদ্র, সুইমিং পুল, এখন যে গিয়ে বসে থাকবো বা চান করবো, সেই ইচ্ছেটাই চলে গেছে।
যাই হোক বন্ধুরা, তোমরাও যদি আমার মতো সুন্দর দিন কাটাতে চাও তোমরাও সবাই চলে এসো।
If you want to spend your quality time here, you can contact us. Thank you for watching my video. Stay safe and happy everyone. Tata!